হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারে উরুশ হবে, কিন্তু উরুশের নামে শিরিক, বেদাত সহ কোনো প্রকারের ইসলাম বিরোধী কার্যক্রম হতে দেওয়া হবে না এবছর। সিলেট মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ রেজাউল করিম গতকাল শুক্রবার মাজার প্রাঙ্গণে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে বলেন, উরুশ উপলক্ষে পুলিশ, মাজার কর্তৃপক্ষ, আলেম সমাজ ও সাংবাদিকদের সমন্বয়ে গঠিত তদারক কমিটি সার্বক্ষণিক নজরদারিতে থাকবে। ওরস চলাকালীন সময়ে কেউ যেন মাজারে সেজদা না দেয়, নারীরা পর্দার বাহিরে না থাকে কিংবা কোনো ধরনের শিরিক বা বেদাতপূর্ণ কাজ না ঘটে, এ ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে থাকবে। তিনি জানান, পুলিশ, র্যাব, ডিবি ও সাদা পোশাকের গোয়েন্দারা মাঠে থাকবে। প্রতারণা, চুরি ও ছিনতাই, মাদক সেবন ঠেকাতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। তদারক কমিটি কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। প্রসঙ্গত, আঠারো ও উনিশ মে অনুষ্ঠিত হতে যাওয়া বার্ষিক ওরস উপলক্ষে মাজার এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে।